Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই ত্রিকোণমিতির খুব খুব ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো তো আজকে সমাধান করব। তো এইগুলো দেখবে তোমাদের টেক্সট বইতে নেই, এই অঙ্কটা এই অঙ্কটা এগুলো দেখবে নেই। তো এখানে দেখো সাইন হাফ ডিগ্রি, কস 89.5 ডিগ্রি, এই ধরনের অঙ্ক দেখবে টেক্সট বইতে নেই। এগুলো টেক্সট বইয়েরই অঙ্ক, কিন্তু এই টেক্সট বইয়ে হুবহু এই অঙ্কটা নেই, সিলেবাসে আছে। তো এইগুলো প্র্যাকটিস করবে তোমরা, মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই উপকৃত হবে। দেখো প্রথম কোশ্চেনটা আছে, দেখো 2 sine square 63 degree plus 1 plus 2 sine square 27 degree divided by 3 cos square 17 degree minus 2 plus 3 cos square 73 degree. তো এখানে দেখো একটা জিনিস খেয়াল করে, এখানে 63 আর 27 এই দুটো যদি যোগ করি, দেখো 63 আর 27 যোগ করলে 7 আর 3 10 0 1 2 3 আর 6 9, তাহলে 90 ডিগ্রি। তাহলে এখানে এটা পূরক কোণের অঙ্ক। তো এইটা দেখে তোমাকে বুঝতে হবে যে এই দুটো কোণ যোগ করলে যখন 90 ডিগ্রি হচ্ছে, তো পূরক কোণের সূত্র দিয়ে অঙ্কটা করবে। তাহলে এখানে 2, এখানে সাইন স্কোয়ার 63 ডিগ্রিটাকে এরকমভাবে লিখতে পারি আমি যে 90 ডিগ্রি মাইনাস 27 ডিগ্রি, 90 থেকে 27টা বিয়োগ করলে 63 হয়, প্লাস আছে 1 প্লাস 2, এটাকে আর কিছু করবো না, যেহেতু এখানে 63টাকে 27-এ কনভার্ট করে নিয়েছি, তাহলে এখানে 27টা 27ই থাকবে, তাহলে 2 সাইন স্কোয়ার 27 ডিগ্রি। তোমরা যদি এখানে 63 ডিগ্রিটাকে 63 ডিগ্রি রাখতে, দিয়ে 27টাকে কনভার্ট করে 63 করতে, তাহলে 27-এর পরিবর্তে কী লিখতে, যে 90 মাইনাস 63। একইভাবে নিচেরটাও করবো, দেখো 3 cos square 17 degree, 17 আর 73 যোগ করলে দেখো 90, তাহলে এখানে 90 ডিগ্রি মাইনাস 73 ডিগ্রি, 90 থেকে 73 বিয়োগ করলে 17 হবে, মাইনাস আছে 2 প্লাস 3 cos square 73 degree. এই একটা জিনিস খেয়াল করবে যে এইটাকে চেঞ্জ করলে এটাকে আর করবো না, যে দুটো যোগ করে 90 হচ্ছে, বা এইটাকে চেঞ্জ করলে এটা চেঞ্জ করবো না। একইভাবে এটাও, এটাকে যদি চেঞ্জ করি তাহলে এটাকে চেঞ্জ করবো না। তাহলে এখানে 2টা 2 লিখলাম। এবার দেখো সাইন 90 মাইনাস, এটা যদি থিটা মনে করি, সাইন 90 মাইনাস থিটা মানে কস থিটা, পূরক কোণের সূত্রগুলো জানো তোমরা। তাহলে সাইন 90 মাইনাস থিটা মানে কস থিটা, তাহলে সাইন স্কোয়ার আছে, তাহলে কী হবে কস স্কোয়ার থিটা, এখানে থিটা মানে কত 27 ডিগ্রি, আর এখানে আছে যে 2 সাইন স্কোয়ার 27 ডিগ্রি প্লাস আছে 1, এটা একটু সাজিয়ে লিখে নিলাম। একইভাবে এটা দেখো 3 cos 90 minus theta মানে সাইন থিটা, তাহলে কস স্কোয়ার আছে, তাহলে সাইন স্কোয়ার হবে 73 ডিগ্রি, এখানে 3 cos square 73 degree minus কত আছে 2।
এবার দেখো এই দুটো রাশিমালা থেকে যদি দুইটা কমন নিয়ে নিই তাহলে কত হলো cos square 27 degree plus sine square 27 degree plus কত আছে 1। আর এখানে এই দুটো রাশিমালা থেকে থ্রিটা কমন নিলে sine square 73 degree plus cos square 73 degree minus আছে 2, তাহলে এখানে 2 আর sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, এটা ত্রিকোণমিতিক অভেদ থেকে জানি, তাহলে এটার পরিবর্তে লিখতে পারি 1 প্লাস আছে 1, আর নিচে এখানে 3 sine square theta plus cos square theta মানে 1 মাইনাস আছে 2, তাহলে এখানে 2কে 1 দিয়ে গুণ মানে 2 প্লাস 1, 3কে 1 দিয়ে গুণ 3 মাইনাস 2, 2 আর 1 যোগ করলে 3, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 3 বাই 1 মানে 3, এটা অ্যান্সার। এরপরে দেখো এই অঙ্কটা আছে যে sine half degree, sine half degree into কি আছে কস 89.5 ডিগ্রি, তারপরে আছে plus cos half degree into sine 89.5 degree, তারপরে আছে plus sine square 7.5 degree plus sine square 82.5 degree. এখানে দেখো ওই একইভাবে 89.5 আর এখানকার হাফ যোগ করলে কত হবে 90, তাহলে এটাও পূরক কোণ হবে, তাহলে এখানে সাইন হাফ ডিগ্রিটা লিখে রাখলাম, আর এখানে কস 89.5কে আমি কেমন লিখতে পারি যে 90 minus half, 90 degree minus half degree, 90 থেকে হাফ বিয়োগ করলে 89.5, আর এখানেও কস হাফ ডিগ্রি আর এখানে সাইন এটাও লিখতে পারি যে 90 মাইনাস হাফ, তাহলে সাইন 90 থেকে হাফ বিয়োগ করলে 89.5 প্লাস এখানে sine square 7.5 degree plus sine square 82.5টাকে কেমন লিখতে পারি 90 মাইনাস 7.5 ডিগ্রি, তাহলে এখানে হলো sine half degree into cos 90 minus theta মানে সাইন থিটা, তাহলে সাইন হাফ ডিগ্রি প্লাস এখানে আছে cos half degree into sine 90 minus theta মানে কস হাফ ডিগ্রি প্লাস এখানে আছে সাইন স্কোয়ার 7.5 degree plus sine square 90 minus theta যদি মনে করি তাহলে সাইন 90 মাইনাস থিটা কী হয় কস থিটা, তাহলে সাইন স্কোয়ার আছে তাহলে কী হবে কস স্কোয়ার থিটা মানে 7.5 ডিগ্রি। এবার দেখো এখানে sine half degree sine half degree গুণ করলে সাইন সাইন গুণ করলে sine square half degree plus cos cos গুণ করলে কস স্কোয়ার হাফ ডিগ্রি, আর এখানে আছে দেখো যে sine square 7.5 degree plus cos square 7.5 degree.
তাহলে এই হাফ ডিগ্রিটা যদি থিটা মনে করি তাহলে sine square theta plus cos square theta, তার মানে এটা হচ্ছে 1, আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে জানি। আবার এইটাকে যদি এখানে থিটা ভাবি তাহলে sine square theta plus cos square theta, মানে এটা মানে হচ্ছে 1, তাহলে 1 প্লাস 1 মানে 2, এটাই অ্যান্সার। এরপরে দেখো এই অঙ্কগুলো একই টাইপের অঙ্ক, তো এইটাও ওই পূরক কোণেরই অঙ্ক, তো এইটাও একইভাবে করবে। এইটা তোমাদের করার জন্য দিলাম আমি। তো যদি কারো কোনো অসুবিধা হয় হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। একই টাইপের অঙ্ক, তো এই একইভাবে করবে, দেখবে অঙ্কটা হয়ে যাবে। তো আশা করি তোমরা পারবে। তো যদি কারো কোনো অসুবিধা হয় তো আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এরকম অনেক ভিডিও দেখবে দেওয়া আছে 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, তো এগুলো তোমরা দেখবে, আশা করি খুবই উপকৃত হবে।